নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো নতুন দিন নতুন সকাল তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তবে আজকের সকালটা একটু স্পেশাল, একটু অন্যরকম, কারণ আজ যাচ্ছে বেড়াতে। তো বেড়াতে গেলে কারই না ভালো লাগে। আর তবে এখন বাজে প্রায় সকাল 6টা, জানো? তো সকাল 6টায় আমরা বেরিয়েছি বাড়ি থেকে, যাব হচ্ছে সাঁকরাইল স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরবো। তো অন্য দিনে আমার সত্যি কথা 7টা 7:30 না বাজলে উঠতেই ইচ্ছা করে না, আর আজকে উঠেছে ভোর 4টেই, জানো তো। আজকে কিন্তু কোনো বেজারও নেই, কোনো ক্লান্তিও নেই যে ঘুম হয়নি, মানে খুব আনন্দ, খুব আনন্দ বেড়াতে যাচ্ছি। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ওয়েদার। আর যেহেতু এখন অনেকটাই সকাল বলতে গেলে, এখন রোদও ওঠেনি সেরকমভাবে। আর এই হচ্ছে মাছ বাজার, তোমাদের এই মাছ বাজারটা আমি দেখিয়েছি। এটা হচ্ছে হাওড়া জেলার সবথেকে বড় মাছের আড়ত এটা। তো এটা হচ্ছে সাঁকরাইল মাছের আড়ত, এটা হচ্ছে হাওড়া জেলার সবথেকে বড় আড়ত। এখান থেকে সব রকম মানে দোকানিরা মাছ নিয়ে যায়। আর এই যে সাঁকরাইল স্টেশন এসে গেছি। আর দেখো আমরা স্টেশনে ওভারব্রিজ ক্রস করছি আর বন্দে ভারত এক্সপ্রেস চলে যাচ্ছে। তো তাহলে আমরা নিশ্চয়ই পুরী যাচ্ছি না, তো যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে নিয়ে যাই, চলো। তো আমাদের সাথে তোমরাও অবশ্যই আনন্দ করো। আর আমরা যেখানে যাচ্ছি, আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে, তো এই প্ল্যাটফর্মটায়, তো সেই জন্য আমরা সবাই ওখানেই যাচ্ছি এখন।
হ্যাঁ
না, তাহলে দিদিও তো কালকে আছে, দিদিও।
চুলো হয় গাইলে, চুলো হয় গাইলে।
ওই আমরা সব
ওই এদিকে দেখো, হ্যাঁ এই তো এনার জন্য পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রীর সন্ধান, পাত্রীর সন্ধান চাই।
আমি তো বেশি দেবো।
তোমার জন্য পাত্রী লাগবে বলো?
হুম হুম 2.5 বছরের।
স্টেশনে স্টেশনে পাত্রী খুঁজতে এসেছে। এই যে এর পাত্রী এখন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ওর পেটে পাক দিচ্ছে।
এদিকে ঘোরা, ওদিকে ঘোরা।
আর এইদিকে হচ্ছে আমার বোন। কি গো, তোমার কাশি হয়েছে? তোমার আর কাশি জীবন ভালো হবে না। আর এই যেখানে দু ভাইরা ভাই এখন হিসেব চলছে,
হিসাব চলছে না, ওটা হচ্ছে প্রেসক্রিপশন।
খাওয়া হচ্ছে। প্রেসক্রিপশন কার? হোটেল ওয়ালার প্রেসক্রিপশন।
আর এর খিদে পেয়েছে, খাচ্ছে।
খিদে পেয়েছে, খাচ্ছে আমার ছেলে। এই যে আমার ননদ জল খাবে, এই জলগুলো খায় এই পেছনে।
এইটাতে কিন্তু একটা জিনিস, চোখটা ঠান্ডা হবে জানো,
হ্যাঁ, এই জল।
কোথা?
এই চশমাটায়।
আর বেড়াতে যাচ্ছি, সেলফি তুলবো না তা কি কখনো হয়? দেখো প্রথমেই ছেলের সাথে একটা সুন্দর করে সেলফি, তারপরে বোন, ননদ আর আমি। আর এখানে আছি আমি আর আমার বোন। তো এটা হচ্ছে ট্রেনে উঠে এই ছবিটা তুলেছিলাম। আর এটা হচ্ছে ভাগনার একটা সানগ্লাস নিয়ে আমি একটা সেলফি তুলেছিলাম।
তো ফাইনালি আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে সবাই উঠে পড়েছি জানো। চলো এবার ঝিক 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 করে চলে যাই আমাদের গন্তব্যে। তো আমার কিন্তু খুব মজা লাগছে জানো তো, আর বেড়াতে যেতে কারই না মজা লাগে। তো সিট ছিল, আমরা বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম। আসলে ট্রেনে করে মানে এই ফার্স্ট টাইম বলতে গেলে ট্রেনে উঠেছি, একটু উপভোগ করছিলাম। আর এটা হচ্ছে আমাদের কোলাঘাট ব্রিজ। আর ট্রেনে মানে ফার্স্ট টাইমই উঠলাম বলা চলে, মানে এত দূরের জার্নি। আমি একবার আমাদের বাড়িতে, আমাদের মানে সাঁকরাইল স্টেশন থেকে দুটো স্টেশন পর নলপুর পড়ে, তো ওইখানে আমার পিসিমণির বাড়ি আছে, তো ওখানে আমি একবারই উঠেছিলাম ট্রেনে। তো তার ছোটো, সেটা হচ্ছে বিয়ের আগে, আর বিয়ের পর তো তোমাদের দাদা ভাইয়ের গাড়ি করেই যাওয়া হয়, তো সেই জন্য ট্রেনে সেরকমভাবে ওঠা হয় না জানো। আমি এটা সেকেন্ড টাইম ট্রেনে উঠলাম, আর আমার ছেলে ফার্স্ট টাইম। আর ট্রেনে তো সব রকম, যেহেতু লোকাল ট্রেন, তো সব রকমের খাবার দাবার উঠছে, আর যেটাই ওঠে সেটাই বলে খাবো খাবো জানো। আমার ছেলে কেন, এই যে আমার বোনের বর আছে, তোমাদের দাদা ভাই, আর আমার ননদের ছেলে, মানে এরা কন্টিনিউ চলছে। এই দেখো আমার ননদের ছেলে পাঁপড় ভাজা দিচ্ছে, খাও। আমার ছেলে এদিকে লম্বা পাঁপড় খাচ্ছে, দেখেছো? আমার ছেলে আবার আঙুল করছে। আমার বোন, বোনের বর ওদিকে বসে আছে। তো আমরা খুব আনন্দ করেছি জানো তো, আর সেই আনন্দের একটু হলেও ভাগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো পাশে বসে আছে আমার নন্দাই, আমি জামাইবাবু বলি। তো সারা রাস্তা আমার ছেলে ঘুমিয়ে ঘুমিয়ে আসলো, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা 4 ঘন্টা লেগেছে আসতে। আর আমার ছেলে 2-2.5 ঘন্টা প্রায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিল, দেখেছো? তোর ঘুম ছাড়ছেই না। তো তবু ওর বাবা বুটটা জোর করে পরিয়ে দিচ্ছে। তো ওদিকে সবাই নেমে পড়ছে, আমরা বাকি আছি। তো এবার আমরা নামবো, আমাদের গন্তব্য চলে এসেছে। তো দেখেছো, আমি তো ভাবছি এই গরমে কেউ যাবেই না, কেউ যাবেই না, আমরাই কি একা যাব? তো গিয়ে I am তো অবাক জানো, এত ভিড়, এত ভিড়। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি দীঘাতে। তো সব থেকে পছন্দের জায়গা কিন্তু আমার দীঘা। আমার কেন, আশা করি অনেকেরই আছে দীঘা কিন্তু খুব পছন্দের। তো আমাদের হোটেলেও আমরা চলে এসেছি, হোটেল ক্যাসরিনা, এই হোটেলে আমরা ছিলাম। তো আমার বোনের বর যখনই আসে ও এই হোটেলেই থাকে। ও আমাদের বললো যে চলো এই হোটেলটায় আমরা থাকি, বেশ ভালো হোটেলটা।
তো সেই জন্যে আমরা এই হোটেলটাই দেখলাম, আর অন্য কোনো হোটেলে আমরা যাইনি, আর আগে থেকে বুকও করে যাইনি, যেহেতু এখন অফ সিজন, সিজন না আমরা। ঠিক আছে, হোটেল তো ফাঁকা পেয়েই যাব। তো এখন আমরা সমুদ্রে যাব বলে আমরা রেডি হয়ে গেছি। মানে সমুদ্র মানে কখন দেখবো কখন যদিও আমাদের হোটেল থেকে সমুদ্র একটুই ছিল, বেশি দূরে ছিল না। আর দেখো আমার ননদিনী এসেই বলে আমি সানগ্লাস কিনবো। তো ওরা ছেলেগুলো আর কি পিছনে আসছে, তো আমি আমার বোন আর আমার ননদ তিনজনে আগে চলে এসছে আমার ছেলেকে নিয়ে, যে আমরা এসেই মানে আর কি কেনাকাটা, এরকম একটা ফিলিং। আর ওর বাবা বলে কিনা 3 দিন তো থাকবো, আমি থাকলেই বা মানে শপিং যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি ভালো, তাই না? তো দেখো আমার ননদকে আমি বলছি ঠিক আছে আমি চশমাটা পরে দেখছি, দেখো কেমন লাগে। ওর পছন্দ হচ্ছে না, ও বলছে তোমাকে তো ভালো লাগছে। আমি বলছি আমি কেন, ওটা সব মেয়েরই মনে হয়, অন্য কেউ বললে ভালো লাগে, আর নিজেরটা হলে ভালো লাগে না, তাই না? তো দোকানদার দাদা না অনেক কিছু বার করে করে দেখাচ্ছিলো। তো চলো বললাম ঠিক আছে পরে আসবো বলে একটু দেখে চলে আসলাম। ঠিকঠাক ভালো লাগছিলো না এগুলো। তো ছেলে একটা বল কিনবে, ওকে এবার বলের দোকান দেখছি, দেখে ওকে একটা বল কিনে যাব হচ্ছে সমুদ্রে। I love সমুদ্র, অপেক্ষার অবসান আমার কাছে, জানো তো। আমার প্রচুর প্রচুর আমি আনন্দ করেছি জানো, সব থেকে মানে বেশি আনন্দ করেছি তো এই সমুদ্রে। অতটা ক্যামেরা করতে পারিনি আমি সমুদ্রে নেবে, আর একটুখানি ক্যামেরা করে রেখেছিলাম। আর আমার বোনের বর তো সমুদ্রে নামে না, ওকে দিয়ে ফোনটা পাঠিয়ে দিয়েছিলাম। তো কি বলবো, মানে আমি সমুদ্র দেখে আমি তো পাগল জানো। আমার এত ভালো লাগে দীঘা, এত ভালো লাগে দীঘা। তোমাদের দাদাভাইয়ের দীঘা একটু ভালো লাগে না, কিন্তু ও আমার জন্য ওকে যেতে হয়। তো এইটা হচ্ছে দীঘার ট্রিপটা হচ্ছে আমার মানে আমার বিবাহবার্ষিকী আর হচ্ছে আমার জন্মদিনের জন্য, এটা আমার জন্য degha trip.
তারাগুলো দেখতে পাইনি।
তো দেখো সমুদ্র থেকে চলে আসলাম ঘরে, মানে রুমে এসে স্নান করে একটু বসে আছি। তো এটা হচ্ছে আমার বললাম জন্মদিন আর বিবাহবার্ষিকীর গিফট। তো আমাদের বিবাহবার্ষিকী আর জন্মদিনের গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে কিছু সেলফি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এতক্ষণ যদি আমার ভিডিওটি কোনো নতুন বন্ধু দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।